গাজীপুরের চান্দনা চৌরাস্তার এলাকায় জাতীয় নাগরিক পার্টির এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর গাড়িতে দুর্বৃত্তরা হামলা চালিয়েছে।
সন্ত্রাসী বাইকে এসে তার গাড়ির পিছন থেকে হামলা করে, গ্লাস ভাঙচুর করে।
চার মে সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে এই ঘটনা ঘটে। এই হামলায় হাসনাতের হাত রক্তাক্ত হয়েছে এবং গাড়ির গ্লাস ভেঙে গেছে। হামলার ঘটনার কিছুক্ষণের মধ্যেই যমুনা টেলিভিশনের পক্ষ থেকে হাসনাত আবদুল্লাহর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি নিজেই হামলার বিষয়টি নিশ্চিত করেন। এ বিষয়ে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেন, হাসনাতের গাড়িতে দশ বারো জন সন্ত্রাসী হামলা করেছে, গাড়ির গ্লাস ভেঙে গেছে, হাত রক্তাক্ত হয়ে গেছে। আশপাশে যারা আছেন হাসনাতকে প্রোটেক্ট করুন। এছাড়া দলের আরেক নেতা হান্নান মাসুদ লিখেছেন, চান্দনায় হামলা হয়েছে, আশেপাশে যারা আছেন দ্রুত এগিয়ে আসেন প্লিজ। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপ পুলিশ কমিশনার রবিউল হাসান জানান, হাসনাত আবদুল্লাহ গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠান শেষে ঢাকায় ফিরছিলেন। চান্দনা চৌরাস্তা এলাকায় জামে আটকে পড়ার সময় চার পাঁচটি মোটরসাইকেল থাকা দুর্বৃত্তরা তার গাড়িতে হামলা চালায়। পুলিশ তাকে নিরাপত্তা ঢাকায় পৌঁছে দিয়েছে এবং ঘটনাটি তদন্তাধীন। এই ঘটনায় রাজনীতির